আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি আজ আমরা আসিয়াকে দাফন করেছি বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফাসাদ ফিল আর্দ করছে ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুল্লাহ ওয়া আই আইয়ুকাতালু আও ইউসাল্লাবু আও তুকাতা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিন আল আর্দ এই শাস্তি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন করি আবার থেমে যাব। আরো কোনো আসিয়া কান্নার আওয়াজ আমাদের কানে আসবে তখন আমরা আবার চড়ে বসবো এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পর এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই কেন ব্যাবিচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন ওয়ালিয়ার সাথে আদা মিলান মিনি ব্যাপিচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতিতে যেন হয় কেন বলেছে কারণ মাকা শরিয়া বা শরিয়ার উদ্দেশ্যই হল মানুষের জীবন সম্পদ ঈমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্যই শরিয়াত এসেছে এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে সরিয়া সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাল্লাহ কান্না আর আমাদের শুনতে হবে না মানব রচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হয় না ফাঁক ফুল বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই সরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোনো মুসলমান যদি সরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি সরিয়া চাই না সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই সরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই তো আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমান থেকে খালি জোয়ার মতো বিষয় এই ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এ সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পারবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার আর বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ন সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা পশুত্ব জেগে উঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে তো জেগে উঠবে সে হাতের নাগালে কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে তার পশুর পশু পশুত্বকে সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যেই সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত শব্দ দুঃসংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব পন্ট সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্রপত্রিকার মারফতে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অম্বাদনা সৃষ্টি করবেন যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবেন এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর ইসলাম এ যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন জেনা তোমরা জেনার কাছেও যেও না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে আর ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন কুল্লুল মুমিনিনা ইয়াগুদ্দু চোখকে অবরত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিলবোর্ডে পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোন পরনারের সৌন্দর্য যদি তুমি অবলোকন করো অবলোকন করার পর তোমার মনের ভিতরে অস্থিরতা আসবে তোমার মনের ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে ওঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা জিনিসে বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে নাম্বার এক আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নড়বড়ে হয়ে গেছে নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্যান্য বিধিবিধান চোখের হেফাজত চোখের করার জন্য ওইরকম পরিবেশ সেরকম এনভায়রনমেন্ট এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার মিনিরো জন্য আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব। তাদেরকে ভোগ্য পণ্যের মত করে উপস্থাপন করব ছেলেদেরকে আমরা তাদের জন্য আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার বলবো না দিকে সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতিনৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরালভাবে হয় বিচার থেকে আইনের ফাঁক দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো যদি বন্ধ করা হয় এই আল্লাহ এ ধরনের নির্মমতার কথা আমাদের শুনতে হবে না আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন আমরা যেন এই সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারি সেই তফিক আল্লাহ দান করুন কোনো সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো কারিমের তেলাওয়াত বা কোনো কামল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল এবাদত নিয়ে এমনিতে অরিড এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইনশাআ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিলক হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে বা তার আমল নিয়ে যে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটাই সালা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় হবে ইন্দাল নিয়ে আপনার মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয়